আজ সুপ্রভাতে কত তরুণ অরুণ গেছে অস্তাচলে, মুক্তির মন্ত্র তারা এখনো জানে। স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ পথের মহরণ তুমি, যারা জীর্ণ জাতির বুকে জাগায় আশা।
ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর কমলপুর মহকুমা কমিটির চব্বিশতম সম্মেলনের শ্রমিক শ্রেণীর রক্ত রাঙানো লাল পতাকা উত্তোলন করবেন ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক তথা কেন্দ্রীয় কমিটির সদস্য জিন্দাবাদ। শ্রমিক শ্রেণীর লাল পতাকা তোমায় জানাই লাল সালাম। শ্রমিক শ্রেণীর লাল পতাকা তোমায় জানাই, শ্রমিক শ্রেণীর লাল পতাকা, লাল পতাকা তোমায় জানাই লাল সালাম। দুনিয়া।
সে
তারপর শহীদের প্রতি শ্রদ্ধা জানাবেন ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী রাজ্য কমিটির সম্পাদক।
এখনো লড়াই হলো।
শহীদের প্রতি শ্রদ্ধা জানাবেন ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক মন্ডলীর সদস্য।
কমরেড কমরেড সেনাপতি,
শহীদের প্রতি শ্রদ্ধা জানাবেন ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী কমলপুর মহকুমার ধলাই জেলার কমিটির সম্পাদক কমরেড পঙ্কজ চক্রবর্তী।
এখনো লড়াই সে,
শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবেন ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী কমলপুর মহকুমা কমিটির সম্পাদক কমরেড অঞ্জন দাস, রাজ্য কমিটির সদস্য কমরেড অমরেন্দু দেববর্মা।
তবু তোমাকে বিদায় দিতে হলো। কমরেড সেনাপতি, কমরেড সেনাপতি,
এখানে জেলা কমিটির সদস্য সদস্য যারা উপস্থিত আছেন, মালাকার কমরেড বদরবুম আলম।
মোরা ভাষা হারা তবু হারা হারাবো না এখনো লড়াই তো শেষ হয়নি, তবু তোমাকে বিদায় দিতে হলো।
শহীদের। আজকের এই সম্মেলনের যারা মহকুমা কমিটির সদস্য সদস্য আছেন, তাদেরকে একে একে পুষ্পার্ঘ অর্পণ করার জন্য অনুরোধ করছি। কমলপুর মহকুমা কমিটির সদস্য সদস্য যারা আছেন,
যত মেহনতি মানুষের মনের তুমি ধ্রুব তারা।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করুন। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করুন। শহীদ কমরেড, তোমাদের আমরা ভুলছি না, ভুলবো না।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি, এই রুমি,
এই তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
দেখ তো পছন্দ হয়েছে কিনা। চল ড্রেসিং টেবিলে চল।
দিদি তুই
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস
কেন? কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র এক লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তোষ ভট্টাচার্য, জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষাবাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া।